আমরা এখন যে পার্কটাতে আছি এর নাম হচ্ছে grizzly bear lodge park. এই পার্কটাতে আমরা সেকেন্ড টাইম আসছি, এর আগে আমরা একদিন আসছিলাম। এই পার্কটা এত বেশি ভালো লেগেছে যে কারণে আমরা দ্বিতীয়বার আসছি। এখানকার এনভায়রনমেন্টটা খুবই চমৎকার, বাচ্চাদের খেলার পর্যাপ্ত স্পেস আছে এবং এখানে আসলে আহিয়াত কখনো বোর ফিল করে না। অনেক ধরনের খেলনা আছে এবং অনেকগুলো রাইডস আছে। আর পাশাপাশি এখানে পিকনিক করার জন্য একটা পারফেক্ট জায়গা, যদিও জায়গাটা ছোট বাট খুবই চমৎকার একটা জায়গা, খুবই এনজয়েবল। আজকে ওয়েদারটা চমৎকার, পাশাপাশি সুন্দর একটা বাতাস, সব মিলিয়ে একটা মনোমুগ্ধকর পরিবেশ বলা যায়। লোকজন এখানে পিকনিক করছে। আমি যদি আমার ব্যাক সাইডে দেখাই, যেখানে লোকজন কিন্তু খাচ্ছে, বাসা থেকে খাবার নিয়ে এসে এখানে সবাই কার্পেট বিছিয়ে কিংবা বেডশিট বিছিয়ে খুবই রিল্যাক্সে একটা সুন্দর সময় কাটাচ্ছে, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। ফ্যামিলি টাইম, ফ্রেন্ডদের সাথে খুব ভালো একটা সময় কাটাচ্ছে সবাই। এই পার্কটাতে আসলে অনেক বেশি ভালো লাগে আমার। আহিয়া তো অনেক বেশি এনজয় করে। সব মিলিয়ে আজকের অভিজ্ঞতাটা অন্যরকম এবং চমৎকার।
গ্রিজলি বিয়ার মূলত একটি থিম পার্ক। এই থিমটা হচ্ছে একদম ফ্রন্টে একটা বিয়ার দাঁড়িয়ে আছে এবং ভেতরে কিছু বিয়ারের বাচ্চা কাচ্চা এদের ভাস্কর্য আছে। তো এই থিম পার্কটি মূলত ডিজাইন করা হয়েছে বাচ্চাদের জন্য। এখানে বাচ্চাদের খেলার অনেকগুলো স্পট রয়েছে, পাশাপাশি সবুজ ঘাস, প্রশস্ত মাঠ এবং এর পাশে রয়েছে একটি স্প্রে পার্ক। সব মিলিয়ে এই পার্কটি একটি পারফেক্ট ফ্যামিলি আউটিংয়ের জন্য পার্ক। এডমন্টনে আসার পর আমাদের প্রথম যে পার্কটি সবচেয়ে বেশি ভালো লেগেছিল এটি সেই park, grizzly bear lodge park. বাচ্চাদের পর্যাপ্ত খেলার জায়গা থাকার কারণে আহিয়াত এখানে খেলাধুলা করতে করতে সময় কাটায়, আর অন্যদিকে আমরাও কিছু পার্সোনাল সময় কাটানোর সুযোগ পাই, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। এখানে ঘাসের যে কালার, যে সবুজ কালার, এটা আসলে আমি বাংলাদেশে এভাবে দেখিনি। এই সবুজ কালারের মধ্যে একটা অন্যরকম স্নিগ্ধতা আছে এবং মনে হচ্ছে যে একদম সব কিছুর কন্ট্রাস্ট বাড়ানো, এই সবুজ ঘাসের কন্ট্রাস্টগুলো বাড়ানো। পার্কগুলো এত সুন্দর, এখানে কিন্তু সব ধরনের ব্যবস্থা আছে। বিশেষ করে পিকনিক করার জন্য যা যা দরকার সব কিছুই আছে। আপনার বসার জায়গা আছে যেখানে বসে আপনি খাবেন, পাশেই থাকবে ডাস্টবিন যেখানে আপনি খাবারের উচ্ছিষ্ট অংশটুকু ফেলতে পারবেন, আপনি বারবিকিউ করতে পারবেন, সেই ব্যবস্থা এখানে আছে। বাচ্চারা খেলবে, ওদের মতো ওরা টাইম পাস করবে। সুতরাং এখানে বোর হওয়ার কোনো চান্সই নেই। বলে রাখা ভালো, সামার টাইমে কানাডার কোনো পার্কে কোনো এন্ট্রি ফি নেই।
বাচ্চারা এখানে নিজেদের বাসা থেকেও কিছু খেলনা নিয়ে আসে। এখানে একটা কিউট কার দেখা যাচ্ছে। ওই পাশে বাচ্চারা সকার খেলছে, আহিয়া স্লাইড খেলছে। সব মিলিয়ে একটা উৎসব মুখর পরিবেশ। এখানেও দেখতে পাচ্ছেন গ্রিজলি বিয়ারের প্রতিচ্ছবি আছে। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে আমাদের ছোটবেলাটা কেমন ছিল আর ওদের ছোটবেলাটা কীরকম।
বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
এই পার্কটা খুবই আমার ভালো লাগে। এখন আমি দোলনায় দোল খাচ্ছি। এই পার্কে অনেকগুলো রাইডস আছে। আমি সবচেয়ে বেশি লাইক করি স্লাইডিং। এই পার্কটা আমার মোস্ট ফেভারিট পার্ক। মনে হয় সারাদিন এখানে থাকি। দোল খেতে খেতে আমার মনে হয় ঘুম আসতেছে।
অনেক সুন্দর একটি বিকেল কাটানোর পর এবার নিড়ে ফেরার পালা। আজকের আকাশটা অনেক সুন্দর। ওয়াল্টারডেল ব্রিজের উপর দিয়ে আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, see you later.